একের পর এক চোরের ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভা 4 ও 5 নম্বর ওয়ার্ড সরবরি ও তৈলমুন্ডি এলাকায়। সরবরি এলাকার বাসিন্দাদের অভিযোগ, গত 2 সপ্তাহ ধরে এলাকায় চুরির ঘটনা ঘটছে। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। অবশেষে ওই এলাকার বাসিন্দারা বৃহস্পতিবার সন্ধেয় মালদা থানার দ্বারস্থ হন। 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারীকে সঙ্গে নিয়ে থানায় হাজির হন ওই এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দাদের বক্তব্য, এলাকার যুবকেরা মাদকাসক্ত হওয়ায় চুরির ঘটনা ঘটাচ্ছে। তারা অতিষ্ঠ হয়ে মালদা থানার দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি, পুলিশ এর উপযুক্ত ব্যবস্থা করুক।
দেখুন, আমাদের পাড়াতে প্রতিদিনই একটা না একটা বাড়িতে হচ্ছে।
কি হচ্ছে?
চুরি।
আচ্ছা, কোন এলাকা এটা?
প্রতিদিনও হচ্ছে। এটা 4 নম্বর আমাদের ওয়ার্ড থেকে।
মানে কোন জায়গার নাম?
সরবরি।
আচ্ছা।
সরবরি। এরকম প্রতিদিনই হচ্ছে। তো একটা তো প্রত্যেকের একটা ভীতি কাজ করছে বা ভয় কাজ করছে, আমাদের বাড়ি ছেড়ে যেতেই হবে। হ্যাঁ, আমরা প্রত্যেকের বাড়িতে এখন লোক সংখ্যা কমে গেছে, ছেলেমেয়েরা বাড়ির বাইরে, আমাদের তো বাড়ি আগলে জমি থাকলে হবে না। হ্যাঁ, তা এখন আমাদের এক মাসের জন্যও যেতে হতে পারে, কিন্তু সে সময় যদি আমরা বাড়িটা ফাঁকা রেখে যাই, তো একটা তো ভয় থাকছে। আর সবসময় যদি একটা ভীতি কাজ করে, সেখানে কি আমাদের ভালো লাগবে? এত সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে না?
কদিন ধরে চলছে এরকম ধরনের?
এটা প্রায় 2 সপ্তাহ ধরে।
আচ্ছা।
এবং প্রতিদিনই শোনা যাচ্ছে, আজকে ওর বাড়িতে, কালকে তার বাড়িতে, এমনকি দেখা যাচ্ছে একদিনে দুটো বাড়িতেও হচ্ছে।
কি কি চুরি করে নিয়ে যাচ্ছে এরা?
যা পাচ্ছে হাতের কাছে।
বলছি, প্রশাসনকে জানানো হয়েছে বিষয়টা? প্রশাসনকে এর আগে?
আর এর আগে 4 নম্বর ওয়ার্ড থেকে মনে হয় জানানো হয়েছে, কিন্তু আমরা সেটা জানি না বা ওরা জানিয়েছে সেটা আমরা লোকমুখে শুনেছি। আমরা আজকে আমাদের এলাকায় আমরা এসেছি।
কি জানাতে এসেছেন এখানে?
আমরা জানাতে এসেছি যে আমাদের একটা সুরক্ষার ব্যবস্থা চাই। আমরা যদি এইভাবে প্রতিনিয়ত যদি ভয়ে কাজ করি, তাহলে তো এইভাবে হয় না। এটা তো কোনো সলিউশন নয় যে আজকে আমার বাড়িতে লোক রেখে যাবো, কালকে তার বাড়িতে লোক রেখে যাবো, এটা হতে পারে? এইভাবে তো থাকিনি আমরা, কোনোদিনও অভ্যস্ত নই আমরা। আমরা ওল্ড মালদাতে শান্তিপ্রিয় জায়গা, সবাই সবাইকে নিয়ে থাকে, আমরা এইভাবেই আমরা অভ্যস্ত।
বলছি, আপনার এলাকার লোকজন তো পাহারাও দিচ্ছেন নাকি রাত্রেবেলা অনেক সময়?
হ্যাঁ, পাহারা তো দেওয়া হচ্ছে, ওইদিকে তো দিচ্ছে, তা ধরা তো পড়ছে না।
তাহলে প্রশাসনের কাছে
আমরা দাবি রাখছি একটাই, যে আমরা চাই যেন আমাদের সুরক্ষাটা ঠিকমতো হয়, বা প্রশাসনের কাছে এটাই আমাদের দাবি যে আমরা বাড়ি ছেড়ে কোথাও গিয়ে শান্তি তো পাচ্ছি না, তো এটা তো আমরা পেতেই পারি না। আমরা তো এখানেই আসবো, তাছাড়া আমরা কোথায় যাব?
ঠিক আছে। আপনার নাম?
শুভশ্রী দাস।
আমাদের কাছে প্রায় মানুষজন, আমার ওয়ার্ডের মানুষ এবং 5 নম্বর ওয়ার্ডেরও কিছু কিছু মানুষ আমার কাছে গত 10 দিন ধরে মাঝে মধ্যেই আসছে, এসে বলছে আমার বাড়িতে আজকে চুরি হলো, কেউ বলছে আমার বাড়িতে আজকে চুরি হলো। মাঝে মধ্যে আসছে এবং চুরি হচ্ছে। প্রতিটা মানুষই এখন দেখছি যে আতঙ্কের মধ্যে একটা বসবাস করছে। আর আমার সর্বই এলাকার মানুষ অনেকেই চাকরিজীবী মানুষ, চাকরি সূত্রে হয়তো বাইরে যেতে হয়, সকাল 10টার সময় বেরিয়ে গেল, এসে দেখছি যে ওর বাড়ির হয়তো কারোর বাড়িতে দেখছে সিলিন্ডার চুরি নেই, আর একদিন হয়তো কারোর বাড়িতে ইনভার্টার নেই, কারোর বাড়িতে হাত ঘড়ি নেই, কারোর বাড়িতে বাসনপত্র নেই। এইভাবে প্রায় চুরি হচ্ছে। এর আগে একবার আমি যদিও আসিনি, আমার শরীরটা অসুস্থ ছিল বলে আমি আসতে পারিনি, এলাকার মানুষজন এসে।
আজকে কোথায় এসেছেন?
আমরা আজকে থানাতে এসেছি।
কি দাবি নিয়ে এসেছেন?
আইসি সাহেবের কাছে জানানোর জন্য যে এটার একটা যাতে আমরা সুবিচার পাই এবং চোরকে যাতে ধরা হয়, কে করছে। প্রতিদিনই মানুষ আমার কাছে আসছে, আমার তো এটা চোর ধরা সম্ভব না, তো যাতে মানুষ, সব মানুষজন আমাকে বলেছে যে চলেন আমার সাথে যেতে হবে, তো আমার কাউন্সিলর হিসাবে আমার একটা দায়িত্ব আছে, সেই জন্য আমি আইসি সাহেবের কাছে এই চুরির ব্যাপারে কমপ্লেন জানানোর জন্য এসেছি।
আপনার নাম?
আমার নাম নির্মল অধিকারী।
সব বাড়ির থাল বাসন যা যা পাচ্ছে বাড়িতে জিনিসপত্র সব নিয়ে যাচ্ছে বাড়িতে। আর এইসব তো ওই ড্রাগস পার্টি বা নেশাখোর ছেলেগুলোই হবে, এছাড়া তো আর দেখতে পাচ্ছি না। বাড়িতে যে ফাঁকা দেখছে তখনই সব ঢুকছে।
শুরু করেছে।
উৎপাত, প্রচণ্ড উৎপাত, সব অশান্তির ভিতরেই আছে।
এলাকাতে?
না না, আমাদের এলাকা খুব শান্ত ছিল, এদারিং খুব ঘটনা ঘটছে, রাত্রে ঘুম পাড়তে পারছে না সব।
আপনার
এই সামান্যই দূরে।
পুলিশের কাছাকাছি দূরে?
কাছাকাছি পুলিশ। হ্যাঁ, থানা তো আমাদের কাছাকাছি।
তাও চুরি ঘটনা ঘটছে।
প্রচুর। এই জন্যই আমরা থানাতে এসেছি বলার জন্য যে প্রশাসন থেকে।
আপনার নাম? আপনার নাম?
রবি দাস।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।